হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, লোকসভা ভোটে ভোট চলাকালীন ফার্স্ট পোলিং অফিসারের কাছে ভোটাররা যান। এখন আপনার কাছে এমন একজন ভোটার চলে এসেছেন যিনি অন্ধ ও অশক্ত ভোটার, হয়তো হতে পারে অন্ধ ভোটার যিনি চোখে দেখতে পারেন না, তাই তিনি ভোট দিতে পারবেন না, তাই তিনি সঙ্গে নিয়ে কাউকে আসছেন, ওনার হচ্ছেন কম্প্যানিয়ন, ওনাকে বলা হচ্ছে কম্প্যানিয়নকে নিয়ে ভোট তিনি দিতে আসছেন। অথবা অশক্ত ভোটার, যেটাকে বলা হয় ইংরেজিতে ইনফার্ম ভোটার। তো ইনফার্ম ভোটার যদি আপনার কাছে আসেন, যে উনি কিন্তু দেখতে পান, কিন্তু উনি বলছেন আমি ভোট দিতে পারবো না, তা প্রিসাইডিং অফিসারের কাছে কিন্তু ফার্স্ট পোলিং অফিসার সেই ভোটারকে প্রিসাইডিং অফিসারের কাছে পাঠিয়ে দিবেন এবং প্রিসাইডিং অফিসার প্রথমে তাকে কিন্তু এই অজুহাতে তাকে কিন্তু কম্পেনিয়ন না দিয়ে তাকে কিন্তু জিজ্ঞেস করবেন যে পারবে কি না। তিনি ভোট দিতে যদি না পারেন, একেবারে যদি অক্ষম হন, ভোট দিতে অক্ষম হয়ে যান, তাহলে তাকে যে দুইটি ফর্ম ফিল আপ করতে হবে এবং সেই ভোটারের কম্পানিয়ন হিসাবে একজন যিনি কম্প্যানিয়ন হিসাবে আসবেন তিনি ভোট দিবেন এবং তার আঙুলে দাগ দেওয়ার যে অমোচনীয় কালি কীভাবে লাগাবেন সেটাও কিন্তু বলে দিব ভিডিওতে। তো বন্ধুরা, প্রথমে বলা হচ্ছে যে এই রকম যদি ভোটার আসেন আপনার কাছে, ব্লাইন্ড অথবা ইনফার্ম ভোটার, অন্ধ ও অশক্ত ভোটার, তাহলে কিন্তু প্রিসাইডিং অফিসারকে দুইটি ফর্ম হাতে রাখতে হবে। একটি হলো, দেখতে পাচ্ছেন ফর্মটি আমি দেখিয়ে দিচ্ছি, declaration by the companion of blind or infirm elector. এই ফর্মটি কিন্তু আপনাকে রাখতে হবে। এটি হলো ডিক্লারেশন, কম্পেনিয়ন হিসাবে যিনি ভোট দিবেন সেই অন্ধ ভোটার বা অশক্ত ভোটার হয়ে উনি ভোট দিয়ে দেবেন। আরেকটি ফর্ম যেটা রাখতে হবে, এখানে একটা লিস্ট থাকবে, list of blind and infirm voters. এই লিস্ট কিন্তু আপনাকে ডিসি থেকে এই ফর্মটি আপনাকে দিবে। এই ফর্মটির বান্ডিলে আপনাকে যে বইটা দিবে সেই বুকলেটের মধ্যে কিন্তু এই ফর্মটি থাকবে। তো প্রথমেই আপনাকে যেটা ফিল আপ করতে হবে, যিনি অন্ধ ভোটার বা অশক্ত ভোটার তার সঙ্গে যিনি এসেছেন, যাকে দিয়ে ভোটটা করানো হবে, ভোট দিবেন, তার তাকে কি প্রথমে একটা ডিক্লারেশন নেবেন এবং তাকে পড়িয়ে শোনাবেন। লেখা আছে দেখুন, election to the house of people দু হাজার চব্বিশ ডেস অ্যাসেম্বলি রেজিস্ট্রেশন। আপনি যে কনস্টিটিউশন আন্ডারে আছেন সেটা কিন্তু এখানে লিখবেন। আমি এখানে লিখে দিলাম তো দুশো একচল্লিশ আমি জয়পুর ধরলাম, এটা সেই বিধানসভার কম্প্রাইজ উইদিন দেখুন লেখা আছে serial number and name of polling station. Polling স্টেশনের নাম্বার এবং নামটা লিখলেন যেখানে আপনি ভোটের ডিউটি পড়েছেন সেই জায়গাটা। দেখুন লেখা আছে I Baby Bera son of Raghu Bera, তার এজ মানে বয়সটা লিখতে হবে, রেসিডেন্ট অফ, এখানে ফুল অ্যাড্রেসটা কিন্তু লিখতে হবে। এই কম্পেনিয়ন যিনি ভোট দিবেন, যে কম্পেনিয়ন যে সঙ্গে এসেছেন তার কিন্তু এটা ডিক্লারেশন, তাকে কিন্তু এগুলো পুরো অ্যাড্রেসটা তার নেবেন, তার নাম নেবেন, তার যে পিতার নাম, সেই পিতার নাম চেক করার জন্য আপনি ভোটার লিস্টও একবার চেক করে নেবেন এবং আপনার ভোটার কার্ডটি যিনি কম্পেনিয়ন এসছেন সেই সঙ্গী, তার ভোটার সঙ্গে যে এসছেন তার নাম। তো এইভাবে বয়সটা চেক করার পরে এখানে ফুল অ্যাড্রেস কিন্তু আপনি ওনাকে নিলেন। ফুল অ্যাড্রেস লেখার পর লিখলেন hereby declare that I have not acted as companion of any other elector at any polling station today. একজন কম্পেনিয়ন একজন ভোটারেরই কিন্তু কম্পানিয়ন হতে পারবেন, অন্য কারো আর কম্পানিয়ন হতে পারবেন না।
তাই যিনি কম্পানিয়ন হিসাবে এসেছেন তার ডান হাতের তর্জনী দেখে নেবেন, যদি কালি লাগানো থাকে তাহলে তাকে কম্পানিয়ন হিসাবে নিযুক্ত করা যাবে না। একজন ভোটারের একজন কম্পানিয়ন কিন্তু হতে পারবেন, সেই কম্পানিয়ন দুজন ভোটারের ভোট দিতে পারবেন না। তাই কালি লাগানো না থাকলে তাকে কম্পানিয়ন হিসাবে নিযুক্ত করবেন।
বললেন এবং এখানে ভোটের তারিখটা লিখলেন। এখানে লিখলেন I will keep secret the vote recorded by me on behalf of Saraswati Bera. যাকে তিনি নিয়ে এসছেন সেই অন্ধ ভোটার বা অশক্ত ভোটার, তার নাম হচ্ছেন সরস্বতী বেরা। উনি ভোট দিতে পারবেন না, উনার হয়ে বেবি বেরা ভোটটি দিবেন। তাই এখানে সিগনেচারটা করাবেন, যিনি কম্পেনিয়ন এসছেন বেবি বেরা, ইনি ভোট দিয়ে দিবেন ইনার হয়ে। এখানে বেবি বেরার সই করালেন এবং ফুল অ্যাড্রেস কিন্তু এখানে full address to be given, এখানে ফুল অ্যাড্রেসটা দেওয়া হয়েছে। ঠিক আছে, এটা হলো এক প্রকারের যে ডিক্লারেশনটা নিয়ে নিলেন কোম্পানিয়নের ডিক্লারেশন। এরপরে এই যে লিস্ট দেখতে পাচ্ছেন, এই লিস্টটিতে কীভাবে ফিল আপ করবেন দেখুন। প্রথমে আপনাকে দেখলে নাম, number and name of polling station লিখলেন, এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউশন নাম্বার এবং নাম, পোলিং স্টেশন যে name of place of poll এখানে লিখলেন। এরপরে আপনার কাছে কম্পানিয়ন ভোটার যতজন আসবেন ততজন ততজন কিন্তু একটা লিস্টটি এক দুই তিন চার করে লিখে যাবেন। আর যতজন আসবেন ততজনের কিন্তু এক একটি করে ডিক্লারেশন হবে, প্রত্যেকজনের আলাদা করে ডিক্লারেশন হবে, আর লিস্ট কিন্তু একটিই থাকবে। এবং ডিক্লারেশনগুলি নির্দিষ্ট খামে আপনি ভরে রাখবেন, পরবর্তীকালে কিন্তু কাজে লাগবে। এখন আপনাকে যে লিস্টটি দেখে দিচ্ছি, voter full name of elector, যিনি ভোট দিতে এসেছেন তার নাম হচ্ছেন সরস্বতী বেরা, এবং ওনাকে সঙ্গে যিনি নিয়ে এসেছেন, ইনি যেহেতু ভোট দিতে পারবেন না সরস্বতী বেরা, তিনি বেবি বেরাকে সঙ্গে নিয়ে এসেছেন, সেই বেবি বেরার নামটা এখানে লিখলেন, full name of companion, address of companion, তার কিন্তু ঠিকানাটা, ইনার ঠিকানা, এই যে কম্পেনিয়নের ঠিকানা লিখলেন, সিগনেচার অফ কম্পেনিয়ন, এবং যিনি তার সিগনেচারটা নিলেন কম্পেনিয়নের সিগনেচার, এখানে ভোটার সিগনেচার নয় কিন্তু। আবার দু নম্বরে আরও একজন এসেছেন, ওনাকেও কিন্তু এখানে লিখলেন লিস্টে, ওনার যে কম্পেনিয়ন তার নাম, ঠিকানা, সিগনেচার, এবং ইনাকেও একটা ডিক্লারেশন দিয়ে দিলেন। এইভাবে আপনার কিন্তু ইনফার্ম এবং BLIND AND INFIRM VOTER খুব সহজে আপনার হয়ে যাবে, যদিও একটু সময় লাগে, কিন্তু তবু আপনার কিন্তু আইনগতভাবে আপনি করে থাকাই প্রয়োজন। এমন সময় হয় এজেন্টরা কোনো সময় দেখবেন একজন কাউকে সঙ্গে নিয়ে এসছেন এবং উনি ভোটটা দিয়ে দিলেন, অন্য একজন এজেন্ট বলছেন না ওনাকে দেওয়া দিতে দেওয়া হবে না। তাই কিন্তু প্রথমে যখন কম্পানিয়ন ভোট হবে, ইনফার্ম ভোটার বা ব্লাইন্ড ভোটার যদি আপনার কাছে আসে এবং ওনার যদি সঙ্গী হয়ে যিনি ভোট দিবেন, সমস্ত এজেন্টরাকে সম্মতি নেবেন যে ইনি ভোট দিতে পারবেন কি না। যদি এজেন্টরা সম্মতি হয় তবেই কিন্তু আপনি ভোট দিবার সম্মতি লাভ করবেন এবং ডিক্লারেশন নেবেন, অবশ্যই ডিক্লারেশন নেবেন এবং এই লিস্টের নামটা, ঠিকানা নেবেন, সই করাবেন, সমস্ত এজেন্ডাকে ই করবেন। না হয় অনেক জায়গায় ঝামেলা পাকিয়ে যায় যে একজন এজেন্ট বলছেন যে হ্যাঁ উনি দিতে পারবেন, আরেকজন এজেন্ট বলছেন না উনি দিতে পারবেন না, ওনাকে দেওয়া হবে না, উনি যে অন্ধ বলছেন বা অশক্ত ভোটার উনি কিন্তু নিজেই দিতে পারবেন। এইভাবে কিন্তু একটা ঝামেলা পেয়ে যায়, অনেক সময় নষ্ট হয়। তাই আপনারা সমস্ত এজেন্টরাকে সম্মতি দিবেন যাতে সুষ্ঠুভাবে ভোটটি পার হয়ে যায়। তো বন্ধুরা, এটা হয়ে গেল লিস্ট। এই লিস্ট কিন্তু আপনাকে এখানে ডেট দিতে হবে এবং ডিস্টিংগুইশ মার্কস দিয়ে আপনার নিজের সিগনেচারটা করে নেবেন, এটা খেয়াল রাখুন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, thank you.